হ্যাঁ,
গোপালকে সেবা করতে হয়, গোপালকে দোলনায় দুলিয়ে দিতে হয়, গোপালকে ভক্তি ভরে প্রণাম করতে হয়, গোপালকে স্নান করাতে হয়, গোপালকে নতুন বস্ত্র পরিধান করাতে হয়, গোপালকে আবার বিছানাতে শয়নও করাতে হয়। গোপালকে নিয়ে অনেক কাজ সারাদিন সেন পরিবারের। অবশ্য সেন পরিবারের বললে ভুল হয়, যারা গোপাল নিয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এইভাবে দায়িত্ব পালন করছে। কি ঠিক বললাম তো? হ্যাঁ। জন্মাষ্টমীর পুণ্যলগ্নে নন্দোৎসবের আয়োজনে Bhorer Tara চ্যানেলের ক্যামেরা গিয়েছিল গোঘাটের বেঙ্গাই চৌমাথার আধ্যাত্মিক চেতনা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিত্বের অন্যতম একটি মুখ উদয় সেনের বাড়িতে। বিগত বছরে জন্মাষ্টমী নন্দ উৎসব আমাদের Bhorer Tara চ্যানেলে ক্যামেরাবন্দি হয়েছে। চলতি বছরেও তা বাদ থাকে কেন? আঠাশে আগস্ট বুধবার ঘড়ির কাঁটায় তখন দুপুর দুটা। আমি সঞ্জয় দেব গিয়ে পৌঁছালাম। গোপালকে কত রকমের ভোগ নিবেদন করা হয়েছে, ছাপান্ন ভোগ, চকোলেট, অনেক রকমের সুস্বাদু খাবার, তুলসী দেয়া হয়েছে, দেয়া হয়েছে অনেক গোপালের প্রিয় এবং পছন্দের জিনিস, সাথে কিন্তু ময়ূরের পালকও দেয়া হচ্ছে। হ্যাঁ, কি সুন্দর দৃশ্য! কত মা বোনের আগমন এই সেন পরিবারে, যা দেখলেই মন ভরে যায়। গোপালের জন্য স্পেশাল দোলনা বানানো হয়েছে। গোপালকে খুব সুন্দর সাজে সাজানো হয়েছে। সেন বাড়ির গুরুদেব বিগত বছরগুলির ন্যায় এবছরও এসে পৌঁছেছেন। গোপাল এমন একটা ভালোবাসার জিনিস, যে গোপাল নিয়েছে একমাত্র সেই বুঝতে পেরেছে। তার কাছে চাইলে কি না পাওয়া যায়, শুধু একটু চোখের জল আর ভালোবাসা। হ্যাঁ, গোপালের ভালোবাসা আমরা বাসে, ট্রামে, পথে ঘাটে সর্বত্রই বর্তমান দিনে মা বোনেদের কাছে দেখি। একটি করে গোপাল নিয়ে সবাই ঘুরছে। কি অপরূপ দৃশ্য! গোপালের অনেক রকমভাবে এদিন সেবা করা হয়। গোপালকে পাখার বাতাস খাওয়ানো হলো। গোপালকে খুব সুন্দর সাজে সিংহাসন থেকে দোলনায় নিয়ে আসা হলো। গোপালকে অনেক রকম সাজে সাজিয়ে দেওয়া হলো। প্রতিদিন ভোর পাঁচটায় আমি সঞ্জয়দেব বরুল মাতারা মাতৃ আশ্রম থেকে একটি পোস্ট এই Bhorer Tara চ্যানেলে আপনাদের জন্য হাজির করি। আজকের পোস্টটি আধ্যাত্মিক চেতনা সম্পন্ন। হ্যাঁ, বেঙ্গাই এলাকার বিশিষ্ট মান্যগণ্য ব্যক্তিবর্গ, তৎসহ আত্মীয় পরিজন, শুভাকাঙ্ক্ষী এবং প্রিয়জন সবার উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে উঠল সেনবাড়ির এই নন্দোৎসব। ভাদ্র মাসে জন্মাষ্টমীতে সারা দেশের সাথে সেন বাড়িতেও গোপালের পূজা কয়েক বছর যাবৎ হয়ে আসছে। হ্যাঁ, গোপাল গোপালকে দোলানো হচ্ছে, গোপাল আনন্দ পাচ্ছে, গুরুদেব আনন্দ পাচ্ছে, গোপালের বাবা মা দাদা সবাই কত হাসি খুশি আছে। Bhorer Tara চ্যানেলে আজকের পোস্ট সত্যি কত না ভালো লাগছে বলুন। রাধারানীরও কিন্তু দর্শন হলো। শেষ পাতে ছিল ভোজনের ব্যবস্থা, অর্থাৎ গোপালের প্রসাদ। সবাই আজকের ভিডিও অবশ্যই কিন্তু জয় শ্রীকৃষ্ণ জয় গোপাল কমেন্ট করবেন। নমস্কার।